শিবির হলো সবচেয়ে মেধাবী সংগঠন। তাদের ছেলেপেলেরা লেখাপড়া করে, ওরা খুব মেধাবী। তা সত্যি সত্যি ভাবে পরীক্ষা দিয়ে ওই 100 লোক শিবিরের ছেলেপেলেই চাকরি পায়। এই দেশে 54 বছরের ইতিহাসে আওয়ামী লীগ ক্ষমতায় আসছে 6 বার, 6 বারে তারা 25 বছর দেশ চালাইছে। বিএনপি ক্ষমতায় আসছে 5 বার, 5 বারে তারা 16 বছর দেশ চালাইছে। আর জাতীয় পার্টি ক্ষমতায় আসছে 2 বার, 2 বারে তারা 8 বছর দেশ চালাইছে। তারপরে ফখরুদ্দিন সাহেব 2 বছর, শাহাবুদ্দিন সাহেব 1 বছর, তারপরে এই যে ইউনূস সাহেবের প্রায় 1.5 বছর হবে, এই করে করে মোট 54 বছর। এখন বিএনপি 1991 সাল থেকে 96 সাল পর্যন্ত ক্ষমতায় ছিল 5 বছর। আবার বিএনপি ক্ষমতায় ছিল 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত। এখন এই কথা যদি বলে বিএনপির নেতারা, আসলে খুব হাস্যকর। কারণ ওই আমলে এই 34-35 বছর আগে বা 25, 26, 30 বছর আগে অথবা 20, 22, 15, 18 বছর আগে বিএনপি ক্ষমতায় ছিল। এখন তাদের আমলেও তো 5, 5, 5, 10 বছরে হাজার হাজার না লক্ষ লক্ষ নিয়োগ হয়েছে। তো দেশের নিয়ম হলো যে যখন সরকার থাকে, সরকারের মন্ত্রী, এমপি, অফিসাররা, নেতারা মিলেই দেশের সরকারি চাকরিতে মানুষ ঢুকায়, এলো নিয়ম। তো এখন মনে করেন 500 লোক যদি নেয় সরকারি পদে, বিভিন্ন পদে, সেখানে 100 নিয়োগ হয় ফেয়ার, 100 নিয়োগ পরীক্ষার মাধ্যমে সঠিক মেধাবী ছেলেরাই নিয়োগ পায়। তারপরে বাকি যে 400, এরাই তদবির, ঘুষ, তারপরে বিভিন্ন লেনদেনের মাধ্যমে এই লোকগুলোর বাকি 400 লোকের চাকরি হয়। 500-র মধ্যে 100 যে নিয়োগ পায়, আমরা সবাই বলি বা জানি যে দেশের শিবির হলো সবচেয়ে মেধাবী সংগঠন। তাদের ছেলেপেলেরা লেখাপড়া করে, ওরা খুব মেধাবী। তা সত্যি সত্যি ভাবে পরীক্ষা দিয়ে ওই 100 লোক শিবিরের ছেলে পেলেই চাকরি পায়। তারা সবার ফার্স্ট হয়, তারা ভালো রেজাল্ট করে, তাদের চাকরি হয়। বাকি যে 400 লোক মন্ত্রী, এমপি, অফিসাররা ভাগাভাগি কাড়াকাড়ি করে নিয়ে নেয়, তারা এই 400 লোকের নিয়োগ হয় টাকা পয়সা এবং তদবিরের মাধ্যমে। এই 400 লোকের নিয়োগ তো তদবিরে বা দলের লোকের চাকরি দিয়ে দিতে হবে। ছাত্র দল করতো, এ বিএনপির ছেলে, পরিবারের ছেলে লেখাপড়া এ ইন্টারভিউ দিয়েছে, তদবিরে চাকরি দিতে হবে, পরে চাকরি দিবে না। বিএনপির এমপি মন্ত্রী নেতারাই বিএনপি ছেলে পেলের চাকরি দিয়ে নাই। কেন? বিএনপির লোকের চাকরি দিলে টাকা পাওয়া যাবে না, কিন্তু অন্য দলের লোকের চাকরি দিলে যা টাকা চাবো সেই টাকাই পাওয়া যাবে। এই করে 5, 5, 10 বছরে বিএনপির তাদের কোনো লোক চাকরি পায় নাই। এই বিএনপির ভাইদেরকে বলছি, আপনাদের ফ্যামিলির লোকজন কেউ চাকরি পাইছে কিনা আপনারা বলবেন ওই আমলে। আর করছে কি কন্ট্রাক্টারি কাজ, বিএনপি আমলে সরকার করছে কি, সরকারের মন্ত্রী এমপি নেতারা দলের লোককে কন্ট্রাক্টারি কাজ দেয় নাই, কারণ তাদের কাছ থেকে টাকা নেওয়া যাবে না বেশি। সে তারা করছে কি আওয়ামী লীগ জামাত এদের কন্ট্রাক্টরদেরকে চাকরি এই কাজ দিছে, বড় অঙ্কের টাকা নিয়ে তাদেরকে কাজ দেয়। এইভাবে চাকরিতে সমস্ত জায়গা বিএনপি আমলে বিএনপির লোক শূন্য হয়ে গেছে, তাদের লোক ঢুকায় নেই, টাকা খাইয়ে অন্যদের চাকরি দিচ্ছে। আর জামাতের ওরা তো ওই যে মেধাবী শিবিরের সবাই মেধাবী, তারা মেধা 500 লোক নিলে 100 জন লোক নেছে হলো এই লিগাল ভাবে, তা সেই লিগাল ভাবে পরীক্ষা দিয়ে তারা সব চাকরি পেয়ে গেছে। তারপরে 400 লোক যে তদবিরে নেবে, বিএনপি আমলে মন্ত্রী এমপিরা বিএনপি ছেলে পেলের চাকরি দেয় নাই। কেন?
বিএনপির লোকরে চাকরি দিলে টাকা পাওয়া যাবে না, তা অন্যান্য দলের লোকরে চাকরি দিয়েছে, তাদের কাছ থেকে মোটা অঙ্কের একটা টাকা নিয়ে এই করে প্রশাসনে বিএনপি আমলে বিএনপি শূন্য হয়ে গেছে। আর ওই আমলে যারা চাকরি পাইছে বিএনপির দুইটা আমলে, এখন তারা সব বড় বড় পদে, চাকরির বয়স 30-35 বছর, 20, 22, 25 বছর, সব বড় পদ এখন তাদের হওয়ার কথা। কিন্তু বিএনপি আমলে চাকরি হয়েছে, বিএনপির একটা ছেলে পেলে চাকরি পাই নাই, একটা ছেলে মেয়ে চাকরি পাই নাই, যার ফলে ওদের আমলে বিএনপি শূন্য হয়ে গেছে। আর আওয়ামী লীগ করছে কি, তারা চাকরি দেশেও আওয়ামী লীগের ছেলেপেলেদেরকে টাকাও নেছে, পাশাপাশি এর 14 গোষ্ঠী আওয়ামী লীগ করে কিনা সেইটা যাচাই বাছাই করে তারপরে তার চাকরি দিছে। এইভাবে প্রশাসন শূন্য হয়ে গেছে। বিএনপি আর আওয়ামী লীগ আমলে তো আওয়ামী লীগ চাকরি পাইছে, মেধার যে চাকরিগুলো লিগালভাবে যে চাকরিগুলো হয়েছে পরীক্ষার মাধ্যমে যেগুলো সেগুলো সব শিবিরে পেয়ে গেছে। এই জন্য প্রশাসনে আওয়ামী লীগ এবং জামাতের লোকজনই বেশি, এটা সত্য কথা। কিন্তু এই কথা যখন বিএনপির নেতারা বলে, লজ্জা শরম যদি থাকে তো এই কথা বলে নাকি? তাদের আমলেই তো মন্ত্রী এমপি নেতারা তাদের ক্ষমতার 10 বছরে 91 টু 96, 2001 টু 2006, এই আমলে তো বিএনপির কোনো ছেলে মেয়ে চাকরি পায় নাই, কন্ট্রাক্টারি কাজ পায় নাই, সব দিয়ে দেশে টাকা পয়সাকে অন্যকে। আর এই টাকাগুলোও করেছে কি, দলের কাছেও ব্যয় করে নাই, ওই জনগণেরও বিএনপির নেতাকর্মীদেরও ভাগ দেয় নাই, এই টাকাগুলো বিদেশে পাচার করছে ওই সময়ের মন্ত্রী এমপি নেতারা, আর হলো ওই বিলাসিতায় কাটাইছে, গাড়ি বাড়ি করেছে, আর হলো ওই কাঠমান্ডু, ব্যাংকক, দুবাই গেছে ফুর্তি করতে, সেখানে যে এই টাকাগুলো ব্যয় করে আইছে। এই করে করে বিএনপি এখন প্রশাসন শূন্য। কয় যে ভিসি জামাতের, ওই অমুক সচিব জামাতের, ওই জনপ্রশাসন সচিব জামাতের, ও স্বরাষ্ট্র সচিব জামাতের, অমুক তমুক, এগুলো বিএনপির নেতারাই বলে। এদের লজ্জা হওয়া উচিত যে এই কথা বলে। আরে তোমাদের আমলেই তো এই বিএনপির লোকের চাকরি পায়নি। বিএনপির প্রত্যেকটা গ্রামগঞ্জে সারা বাংলাদেশের লোক ভাইদেরকে বলছি যে আমার কথার সাথে আপনারা মিলাই নেন যে বিএনপি আমলেও আপনারা কোনো চাকরি পাইছেন কিনা। সব অন্যরা পেয়ে গেছে টাকা পয়সা ঘুষ দিয়ে, আর আপনারা নিঃস্ব হয়ে গেছেন, আপনাদের কোনো চাকরি বাকরি হয় নাই, আপনারা বেকারই বসে রয়েছেন, সারা জীবন দল করছেন, মার খাইছেন, জেল কাটছেন, কিন্তু আপনাদের পরিবারের ছেলে মেয়েরা চাকরি দিয়ে নেই। মন্ত্রীর কাছে গেছেন, এমপির কাছে গেছেন, হ্যাঁ এটা তো আমার হাতে না, এটা আমার কিছু করার নেই, আমি কি করব, এই বলে অন্য দলের কাছ থেকে, আওয়ামী লীগের কাছ থেকে বা হিন্দু সম্প্রদায়ের কাছ থেকে, কোনো ছেলে মেয়ের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে তারে চাকরি দিয়ে দিয়েছে। কারণ ওই দলের লোকদের এইভাবে বলে ফেরত পাঠাইছে যে এদের যে চাকরি দিলে তো আমি টাকা পাবো না নে, এরা টাকার জন্য সব করতে পারে। এইভাবে বিএনপি আমলেও প্রশাসনের সমস্ত জায়গায় কোনো বিএনপি ছেলে মেয়ের চাকরি হয় নাই, কন্ট্রাক্টারি কাজ পায় নাই, সব দিয়ে দেশে এরা অন্যদেরকে টাকা খাইয়ে খাইয়ে, যার ফলে এখন সেই ফল ভোগ করতেছে। এখন নিজেরাই বলতেছে প্রশাসনে তো আমাদের কোনো লোকজন নাই, সব জামাতের আর আওয়ামী লীগের। আপনাদের আমলেও আপনারা টাকা খাইয়ে অন্যদের চাকরি দিয়েছেন, দলের ছেলেপেলের চাকরি দেন নাই, কন্ট্রাক্টারি কাজ দেন নাই, তারা বঞ্চিত হয়েছে, আর আপনারা ওই টাকা নিয়ে ফুর্তি মেরে বেড়াইছেন বিদেশে। এই জন্য আপনাদের কথা সত্য আছে যে এখন যা প্রশাসনে সব জামাত আর আওয়ামী লীগ। আরে তোমার আমলেও তো তুমি চাকরি দিয়েছো জামাত আর আওয়ামী লীগ রে, তবে কি